নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল হয়েছে আর প্রত্যেক বাঙালির বাড়িতে সকালটা শুরু হবে না চা দিয়ে, তা কখনো হয়? ঠিক তেমনি আমার বাড়িতেও প্রথম শুরু হয় চা দিয়ে। দেখুন চাটা হয়ে গেছে। আর সকাল শুরু হয়েছে মানে দিনটা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটি আপনার, যেন খুব ভালোভাবে দিনটাই শেষ করতে পারি, এই আকাঙ্ক্ষায় সকালটা শুরু হয়। প্রত্যেক দিনের মতন আগের দিন রাত্রে ঠিক করে রাখা হয় যে সকালবেলা ব্রেকফাস্টে কী হবে আর লাঞ্চে কী হবে। ঠিক তেমনি সকালবেলা ঠিক করে রেখেছিলাম সকালবেলা রুটি করবো, একটু ছোলার ডাল করব। রুটি ছোলার ডালটা আমার বাড়িতে প্রায় প্রত্যেকেই খুব ভালোবাসে, আর ঠিক তাই দেখুন ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, ধুয়ে ভালো করে ছোলার ডালটা বসিয়ে দেবো, আর সঙ্গে রুটি গরম গরম। আমার আজকের দিনের কাজগুলো আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে থাকি। 15ই আগস্ট আজকে স্বাধীনতা দিবস, কিন্তু সত্যিই কি আমরা সেই স্বাধীনতাটা পেয়েছি? প্রত্যেক নারীর কাছে কি সেই স্বাধীনতাটা আদৌ সত্যি হয়েছে? এই প্রশ্নটা যেন বারবার মনের মধ্যে উঁকি দিতে থাকে। স্বাধীন কাকে বলে? হ্যাঁ, 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি আজ থেকে 78 বছর আগে, কিন্তু মেয়েরা কি স্বাধীন হয়েছি? প্রত্যেক অভিভাবক অভিভাবিকাকে বলবো আপনার কন্যা সন্তানটিকে লক্ষ্মী রূপে না তৈরি করে তাকে কালী রূপে তৈরি করুন। আজকের যা সমাজ, আজ সমাজ লক্ষ্মী রূপটা দেখতে চায় না মেয়েদের, চায় মেয়েদের কালী রূপে দেখতে। পাপা কি পরী হয়ে না থেকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই হতে বলুন। আপনার সন্তানটিকে সেইভাবে তৈরি করুন। আজ আমরা প্রত্যেক মা বাবাই প্রত্যেকেই একটা অশনি সংকেতের মতো যেন খাড়ার মতন হয়ে ঝুলছে মাথার উপর। কিন্তু কেন? স্বাধীন তো আমরা হয়েছি, রাত্রে আমরা বেরোতে পারি না কেন মেয়েরা? তাই একটা সততার বীজ বপন করুন আপনার সন্তানের উপরে। সেটা শুধু কন্যা সন্তান নয়, আপনার পুত্র সন্তানটিরও।
তার মধ্যে যেন একটা সততার জমি থাকে। ছোট থেকেই দায়িত্ব নিয়ে আপনার সন্তানটিকে খুব ভালোভাবে তৈরি করুন, যেন সে অন্যদেরকে সম্মান করতে জানে। আর মেয়েদেরকে বলবো, প্রত্যেকটি মেয়ের বাবা মাকে একটাই জিনিস শেখানো, যে তোমাকে যদি কেউ শারীরিক বা মানসিক কোনো অত্যাচার করতে দেখা যায় বা অত্যাচারিত হতে থাকো তুমি যদি এটা বোঝো যে তুমি সেই শারীরিক বা মানসিক অত্যাচারে মলিন, তার প্রতিবাদটা করো। ছোট থেকেই এখন বাচ্চাকে এই ট্রেনিংটা আমার মনে হয় দেওয়া উচিত প্রত্যেক বাবা মাকে, যে তোমাকে কোনো রকম যদি অস্বস্তি ফিল হয়, সেটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, যে কোনো প্রকার হতে পারে, তার প্রতিবাদটা করে এসো, তারপর আমি দেখে নেব। এই আশ্বাসটুকু আপনার বাচ্চাটিকে দিন। আর প্রত্যেক মাকে বা বাবাকে বলবো, আপনার সন্তানের প্রতি একটা বন্ধুত্ব সুলভ আচরণ করুন, যেন সে বাইরে যেটা হোক না কেন সেটা আপনাকে নির্দ্বিধায় এসে বলতে পারে, কোনো রকম লজ্জিত না হয়ে, যে মাকে এটা বলা যাবে বা বাবাকে এটা বলা যাবে, এই প্রশ্নটা যেন তার মনে না আসে। সেই ভিতটা প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকাকে বলবো তৈরি করে দিতে। জানি না আজকে আমার কথাগুলো আপনাদের ঠিক কেমনভাবে লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন যে এই কথাগুলোর প্রত্যেকটি যথাযথ উপযুক্ত যুক্তি আছে কি না। আমিও একটি মা, সেজন্য প্রত্যেকটা মুহূর্তে আমার মনের মধ্যে এই প্রশ্নগুলোই জাগতে থাকে এবং এই প্রশ্নের উত্তরগুলো আমি প্রতিনিয়ত খুঁজতে থাকি, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আজকের ভিডিওটি একটু অন্য রকম হলো। আজকের ভিডিওটিতে আজকের গল্পটা একটু অন্যরকম। তাই চলুন না সবাই মিলে আমরা মা বাবারা একটা অঙ্গীকারবদ্ধ হই, যেন আমরা প্রত্যেকটি সন্তানকে এটাই শেখাবো যে প্রত্যেকের সম্মানটা করো, প্রত্যেকের সম্মানের কোনো হানি করো না। আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা প্রত্যেক বাবা মা যদি এই অঙ্গীকারবদ্ধতা হয়ে থাকি যে পুত্রকন্যা নির্বিশেষে তাদের ভিতটা আমরাই গড়ে দেবো সুন্দরভাবে, তাহলে দেখবেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই প্রশ্নের উত্তরটা অন্তত দিতে হবে না যে নারীদের সম্মানটা কোথায়। এই প্রশ্নের মুখোমুখি আমাদের সমাজকে আর হতে হবে না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী দিন নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।